নমস্কার, আপনাদের সকলকে স্বাগত আমার বাগান বিলাসী চ্যানেলে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং বাগান নিয়ে খুব ব্যস্ত রয়েছেন। তার কারণ একটাই, বর্ষাকাল চলছে, শেষের দিকে বর্ষাকাল, এই জন্য নতুন নতুন অনেক গাছ নিশ্চয়ই এনেছেন বাগানে। তো বন্ধুরা, আজকে আমি যেটা নিয়ে আপনাদের ভিডিও দেখাচ্ছি বা যেটা নিয়ে আলোচনা করছি সেটা হলো দেশি জবা গাছকে আমাদের নভেম্বরের এন্ড অবধি কতটা ফুল নিতে হবে এবং অনেক বেশি বেশি করে যাতে ফুল আমরা নিতে পারি, সেটাই আমি আপনাদের সকলকে জানাবো। বন্ধুরা, তার আগে যেটা আমি আপনাদের দেখাচ্ছি সেটা হলো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ব্যাঙ্গালোর ভ্যারাইটির একটি জবা গাছ। বন্ধুরা, এই ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা গাছ কিন্তু এই সামনে শীতকাল আসছে, শীতকালে এরা গাছ ভরে ফুল দেয়। তো তার জন্য আমি যে খাবারটি আমি সেপ্টেম্বরের প্রথমেই দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে ভিডিওতে গিয়ে দেখতে পারবেন সেই খাবারটি এবং দেখবেন গাছ ভরে তাহলে আপনাদের ব্যাঙ্গালোর ভ্যারাইটিতেও ফুল আসবে। বন্ধুরা, এইবার আমি যেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি বন্ধুরা, এইটা হলো আমার দেশি ভ্যারাইটির একটি জবা গাছ। আপনারা ফুল দেখেই বুঝতে পারছেন, এই দেশি ভ্যারাইটির জবা গাছকে আমাদের নভেম্বরের শেষ অবধি ফুল নিতে হবে। তার কারণ একটাই, ডিসেম্বর এবং জানুয়ারি এই দুটো মাস হলো দেশি ভ্যারাইটির জবা গাছের ডরমেন্সি পিরিয়ড। বন্ধুরা, তার আগে আমাদের কি করতে হবে, এমন খাবার দিতে হবে যাতে গাছ ভরে ফুল আসে। এবার গাছ ভরে ফুল আসবে, তার আগে কিছু টবের পরিচর্যা করতে হবে। বন্ধুরা, আপনারা করবেন কি, যখন রোদ উঠবে এরকম টবের মাটিকে আস্তে করে আলগা করে দেবেন। এরকম আলগা করে দিয়ে টবের মাটিকে আপনারা চেষ্টা করবেন অনেকটাই রোদ খাওয়াতে। যদি গাছ আড়াল মানে ছায়াতে থাকে, সে ছায়ার থেকে সরিয়ে নিয়ে এসে রোদে রাখতে হবে। তার কারণেই একটা জবা গাছ কিন্তু গ্রীষ্মকালীন একটি গাছ, এ অতিরিক্ত রোদ ভীষণ পছন্দ করে। যত রোদ পাবে এবং যত খাবার দেবেন জবা গাছ ভরে ভরে ততটাই ফুল আসবে। বন্ধুরা, এই দেখুন আমি টবের মাটি আমি আলগা করে দিয়েছি বন্ধুরা, এবং এই টবের মাটিতে আমি রোদ খাওয়াবো। তার কারণ একটাই, যত রোদ এই টবের মাটিতে পড়বে, সূর্যালোক যত সরাসরি টবের মাটিতে গিয়ে পড়বে, তাহলে গাছ সেখান থেকে সম্পূর্ণভাবে তার খাবার গ্রহণ করতে পারবে। তো বন্ধুরা, এই দেখুন আমি যেটা করছি, টবের মাটি আলগা করে নিয়েছি। আলগা করার সাথে সাথে যেটা করেছি, এই বর্ষাকালে কিন্তু টবের গাছের প্রচুর পরিমাণে ফিডার রুট জন্মায়। এই ফিডার রুট জন্মানোর জন্য মাটি পুরো পুরো জমে থাকে বা আঁকড়ে থাকে। এমনি বর্ষার জলে মাটি জমাট বেঁধে যায়। এবার এই ফিডার রুটগুলোকে আপনারা করবেন কি, হাতের সাহায্যে আস্তে আস্তে করে, এই দেখুন ফিডার রুট সাদা সাদা দেখতেই পাচ্ছেন আপনারা ফিডার রুট। এই ফিডার রুটকে আপনারা এই টবের মাটি থেকে সরিয়ে দেবেন কেটে দিয়ে। এইবার যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন এই খাবারটি আমি দেশি জবা গাছে দেব, যার দরুন নভেম্বরের শেষ অবধি আমরা গাছ থেকে ফুল পাবো। এমনি জবা গাছ কিন্তু হেভি ফিডার, এটা আপনারা সকলে কম বেশি জানেন। যেটা প্রথমে দেখালাম এটা ছিল হাড় গুঁড়ো দেখিয়েছি, তারপরে দেখিয়েছি আমি জিয়ার দানা, শিংকুচি, এটা লেদার মিল। এবার দেখুন ওটা দেখাচ্ছি আমি পাশে, এইটা হলো নিমখোল বন্ধুরা, এইটা নিমখোল, এইটা হলো পটাশ। আপনাদের কাছে যদি বায়ো পটাশ থাকে আপনারা বায়ো পটাশ ব্যবহার করতে পারেন বন্ধুরা। হাড় গুঁড়োর মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং শিংকুচির মধ্যেও কিন্তু থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, শিংকুচির মধ্যে থাকে কিঞ্চিত ফসফরাস এবং পটাশ খুবই অল্প মাত্রায়। তো শিংকুচি আর হাড় গুঁড়ো কিন্তু গাছের জন্য, এই আমাদের জবা গাছের জন্য খুব উপকারী। তো বন্ধুরা, যেটা আমি এখন হাতের সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এইটা হলো আমার 2 বছরের পুরনো গোবর সার, তার সঙ্গে যেটা রয়েছে আমার পাতা পচা সার, দুটো একসঙ্গে মিক্স করে আমি রেখেছিলাম। এই দেখুন আমি সম্পূর্ণটা এইভাবে মিক্স করছি। মিক্স করে আমি যথারীতি দেখুন আমি কিন্তু আস্তে আস্তে করে এটা ভেঙে দিচ্ছি। এই যে জৈব সারটি তৈরি হচ্ছে, এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা ভাববেন না যে আপনাদের গাছ ভরে কড়ি চলে আসবে। এই জৈব খাবারটি আস্তে আস্তে 15 দিন পর থেকে আস্তে আস্তে সে তার কার্য শুরু করে দেয়। কেন হাড় গুঁড়ো, শিংকুচি সবকটাই আস্তে আস্তে জল পড়বে, জলের পড়ার সঙ্গে সঙ্গে মাটির মধ্যে মিশবে এবং শিকড় সেখান থেকে খাদ্য গ্রহণ করবে। কিন্তু এটা গাছের জন্য ভীষণ উপকারী, আপনারা সকলেই জানেন। তো আমি এটাকে যথারীতি এইভাবে ভালো করে মিক্স করছি। মিক্স করে নিয়ে আমি যেটা করছি দেখুন বন্ধুরা, মিক্সিংটা কিন্তু খুব ভালো করে করাটা ভীষণ জরুরি। এই যে আমি আপনাদের একটু আগে দেখিয়েছিলাম যে আমি এই টবের মাটিটি আলগা করে এখান থেকে ফিডার রুটটা আমি এখান থেকে সরিয়ে নিয়েছিলাম। এইবার এক মুঠ খাওয়ার আমি এই টবের মাটিতে দিয়ে দিলাম, দিয়ে মাটি দিয়ে যথারীতি আমি ঢেকে দিয়েছি। আপনাদের সকলকে আমি আবারও বলছি, জবা গাছ কিন্তু হেভি ফিডার। জবা গাছকে আপনি যত খেতে দেবেন তত বেশি ও কিন্তু খাদ্য গ্রহণ করবে এবং গাছ ভরে ফুল দেবে। তো এই জন্য মনে করে করে কিন্তু আপনারা জবা গাছকে যদি 15 দিন পর পর বা এক মাস পর পর খাবার দিলে দেখবেন আপনাদের গাছ ভর্তি ফুল আসবে।
এবার এইটাও কিন্তু আমার দেশি জবা গাছ। আমি দেখুন টবের মাটিটা একটু পরিষ্কার করলাম। এবার এটাকে আমি আলগা করে সরিয়ে নিয়েছিলাম, রোদ লাগিয়ে দিয়েছিলাম গাছটার টবের মাটিতে। এটা তো আমি যথারীতি এক মুঠ করে খাওয়ার এর মধ্যে দিয়ে আমি ঢেকে দেবো। জবা গাছকে কিন্তু আপনারা প্রচণ্ড রোদে রাখবেন, তাহলে বিশেষ করে দেশি জবা গাছ, তাহলে ও কিন্তু অনেক পরিমাণে ফুল এবং কড়ি আসবে। জবা গাছ গ্রীষ্মকালীন গাছ, আর একে যত রোদে রাখবেন তত বেশি ও ভালো থাকবে। কিন্তু ব্যাঙ্গালোর ভ্যারাইটি, পুনে ভ্যারাইটি কিন্তু অত রোদ পছন্দ করে না। এই দেখুন আমার ফিডার রুট হাতের মধ্যে দেখতে পাচ্ছেন। আমি এই গাছের গোড়া থেকে এই ফিডার রুটগুলোকে আমি সরিয়ে নিয়েছি। যথারীতি দেখুন এরকম করে যত আপনারা যদি খাবার দেবেন আপনাদের জবা গাছে, তাহলে গাছ ভরে ফুল আসবে বন্ধুরা। এবং তাদের খাবারের মাঝখানে সপ্তাহে যে কোনো একদিন যে কোনো মাইক্রোনিউট্রন স্প্রে করবেন বন্ধুরা। যেটা আপনাদের এর আগেও আমি বলেছি, এটা হলো আমার ব্যাঙ্গালোর ভ্যারাইটি একটি জবা গাছ, ওটাতেও আমি যথারীতি খাবার দিয়েছিলাম। এটি আমার দেশি একটি জবা গাছ, এই গাছটাও অনেক গ্রোথ এসছে। এবার একেও আমার এখান থেকে ফুল নিতে হবে। একেও আমি সেমভাবে একই খাবার আমি এর মধ্যে দেব। কিন্তু আপনাদের যেটা করতে হবে, বর্ষাকালে মাঝে মাঝে মাটি চেক করতে হবে, মাটিতে জল জমেছে কিনা, ড্রেনেজ সিস্টেমটা আপনাদের চেক করতে হবে, গাছে পোকামাকড় লেগেছে কিনা, এইসব আপনাদের দেখতে হবে। তো বন্ধুরা, যেটা আমি প্রথমেই আপনারা দেখেছেন, আমি যখন জবা গাছকে আমি মাটি সরাচ্ছিলাম তখন আমি একটি ডাল কেটেছিলাম। সেই ডালটি দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে। এই ডালটি কিন্তু আমি ফেলবো না, কারণ এই ডালটা আমাদের চারা রোপণের জন্য একদম উপযুক্ত। দেখতে পাচ্ছেন এই ডালটি, আমি দেখুন এই ডালটাকে আমি কেমন করে রোপণ করব। আমি আলাদা করে কোনো কিচ্ছু করছি না, জাস্ট এটাকে আমি তেরছা করে আমি এইভাবে কেটে নিচ্ছি এটাকে। যখনই আপনার ডাল কাটিং থেকে আপনারা চারা তৈরি করবেন, এইভাবে কিন্তু আপনারা ডালটাকে কাটবেন বন্ধুরা। তারপর আমি কি করছি দেখুন বন্ধুরা, এটার মধ্যে আমি করছি, আমি একটা অ্যালোভেরা আমার বাগানে আছে, প্রত্যেক বাগানিরা কিন্তু বাগানে একটা অ্যালোভেরা গাছ রাখবেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। এই একটা অ্যালোভেরার ডাল নিয়ে এসেছি, নিয়ে ওটাকেও কেটে এই যে জবা গাছের ডালটা আমি এর মধ্যে যথারীতি ঢুকিয়ে এখান অ্যালোভেরার থেকে যে জুসটা বেরোচ্ছে এই জুসটা পুরো ডালটার মধ্যে আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। আপনারা নিশ্চয়ই জানেন যে অ্যালোভেরার জেল কিন্তু ভীষণ উপকারী রুট আনার জন্য। এমনকি অ্যালোভেরার জেল আপনারা যদি পেস্ট করে জলের মধ্যে মিশিয়ে গাছের গোড়ায় যদি দেন, সেখান থেকেও খাদ্য গ্রহণ করবে।
ফাঙ্গাস দূর করবে। এই জন্য প্রত্যেক বাগানিদেরকে আমার একটু বলা যে আপনারা সকলে কিন্তু নিজেদের বাগানে একটা করে অ্যালোভেরা গাছ অবশ্যই রাখবেন। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু আলাদা কোনো টবের মধ্যে এই গাছটি লাগাচ্ছি না, তার কারণ যে এখান থেকে যখন এটা যদি শিকড় বেরিয়ে যাবে, আমি ফেব্রুয়ারি মাসের পরে আমি এই গাছটাকে আমি তুলে নিয়ে অন্য জায়গায় পটিং করব। তো বন্ধুরা, আমি এরকম যথারীতি একটা ছোট্ট করে চামচ দিয়ে হোল করে নিয়েছি। এবার এই ডালটাকে দেখুন আমি কতটা ভেতরে আমি ঢুকিয়েছি। আমি যতটা আমি অ্যালোভেরা দিয়েছিলাম ঠিক ততটাই আমি এর মধ্যে মাটির মধ্যে ঢুকিয়ে নিয়েছি। এবার মাটিতে দেওয়ার পরে কিন্তু এইভাবে চারিদিক থেকে মাটিটাকে চেপে চেপে বন্ধ করে দেবেন, তার কারণ এর মধ্যে যেন কোনো বাইরের হাওয়া না ঢুকে। যদি হাওয়া ঢুকে যায় তাহলে কিন্তু এখান থেকে শিকড় আসবে না। আমি ভালো করে এটাকে চেপে রেখে দিয়েছি। আশা করছি আমি এখান থেকে আমি এটা গাছটা থেকে আমি চারা করতে, এই ডালটা থেকে আমি চারা করতে পারবো। এই যে সরু ডালটা, এই সরু ডালটা কিন্তু আমি নিইনি, আমি জানি সরু ডালটার মধ্যে থেকে আমার চারা আমি করতে পারবো না। তো বন্ধুরা, আপনারা কিন্তু গাছের কোনো এরকম ডাল থাকলে আপনারা ফেলবেন না, অ্যালোভেরা দিয়ে আপনারা চারা তৈরি করতে পারবেন। আর জলটার মধ্যে দেখালাম যে আপনাদের আমার একটা কফি পাউচ ভেজানো রয়েছে, এই জলটার মধ্যে কফি রয়েছে, ওর মধ্যে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। এই জলটি আমি যথারীতি দুদিন পরে টবের মাটিতে দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনাদের সকলের কেমন লাগলো ভিডিওটি আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি খুশি হব আরেকটি নতুন ভিডিও তৈরি করার জন্য। আপনারা নিজেদের বাগানে এইভাবে দেশি জবা গাছের পরিচর্যা করুন, আপনাদেরও নভেম্বর অবধি গাছ ভরে ফুল আসবে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।